আমি 100% শিওর আপনার এই এই জায়গাগুলোতে ভুল হয় এবং এই এই জায়গাগুলোতে ভুল হওয়ার ফলে আপনার নামাজ ভেঙে যায় এবং এই জায়গাতে ভুল উচ্চারণ করার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায় এবং এরকম তেলাওয়াত করলে আপনার পড়াটি অশুদ্ধ। এবং মাসআলা রয়েছে যে নামাজ ভঙ্গের কারণে 19টি, তার ভিতরে এক নম্বর হচ্ছে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। তো এইটি আমি লক্ষ্য করেছি এরকম ভুল 95% লোকের হয়ে থাকে। তো রিকোয়েস্ট থাকবে আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। এবং এই বিশেষ বিশেষ নিয়ম শিখে আপনি এই সূরার মাধ্যমে পুরো কোরআন শরীফ এভাবে আপনি তেলাওয়াত করতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে চারটি ভুল করে থাকে, তার ভিতরে এক নম্বর মারাত্মক ভুল হচ্ছে অধিকাংশ হলো কুল বলে, যার ভুল অর্থ হচ্ছে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ। এবং সঠিক অর্থ দাঁড়াবে যদি আপনি কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে উচ্চারণ করেন কফ কুল, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি বলুন। হামজা জবর আ, আইন অবশ্য উ, আউ আশ্রয় চাচ্ছি, আউ। এখানে আ উ বলবেন না, আইনের জায়গায় হামজাইনে উচ্চারণ করবেন না, আইনের জায়গায় আইন উচ্চারণ করবেন হলকের মাঝখান থেকে আউ। কুল আউ, জাল পেশ জু, অধিকাংশ লোক জু বলে জিমের উচ্চারণ করে ফেলে, এখানে আপনি জিহ্বার আগা দাঁতের আগা থেকে উচ্চারণ করবেন জু। কুল আউযু বিরাব্বিল, বিরাব্বিল ফালাক। এখানে অধিকাংশ লোক ফালাকে, কেউ ফালাকে ফালাক, কোনটি সঠিক? এখানে বলতে হবে ফালাক, কেননা কলকলের একটি নিয়ম রয়েছে যার হরফ পাঁচটি, পাঁচটি হরফের উপরে জজম হলে ধাক্কা দিয়ে পড়ার নিয়ম, অকফের সময় জজম না হলেও ধাক্কা দিয়ে পড়তে হবে এবং ধাক্কাটা দুটি দিকে দিতে হবে। সাউন্ডটি দুই প্রকার, যেমন উপরের দিকে সাউন্ড হয়, নিচের দিকে সাউন্ড হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুটি হরফ অফ ত উপরের দিকে সাউন্ড হয় এবং বা জিম দাল নিচের দিকে সাউন্ড হয়। আশা করি এখানে একটি নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে আপনি সহি করে পড়তে পারবেন। এখানে তাহলে কি হবে? ফাল্লাক, কফ রয়েছে, ফাল্লাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এভাবে। এরপর আসুন কতগুলো ভুল। মিন বলবেন না, বলা যাবে না, বলতে হবে মিং, কেননা ইকফায়ে হাকিকির হরফ 15টির ভিতরে শিন রয়েছে, নুন সাকিন নিয়ম আছে, নুন সাকিনের পরে 15টি হরফের যে কোনো একটা আসলে এই নুন সাকিনকে নাকের ভিতর নিতে হয়।
বলবেন মিং। 15টি হরফ একটু বলে দিই, তাসা জিমদাল জালসা সিন শিন সদ্দ ত ফা কফ কাফ, এই 15টি হরফ। তাহলে আপনি এখানে মিন বলতে পারবেন না, মিং। শিন র জবর শার র জবর শার রি মিম আলিফ জবর মা, এক আলিফ টানবেন জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে। খ জবর খ লাম জবর লা কফ জবর কফ ফাল্লাক অকফ করলে এখানে কি বলবেন? ফাল্লাক বলবেন না ফাল্লাকে বলবেন? এখানে বলতে হবে ফাল্লাক, কেননা পাঁচটি হরফের ভিতরে কফ তো উপরের দিকে সাউন্ড হয়, ফাল্লাক। আর এরপরে অ জবর ওয়া মিম নুন জেরে মিন, কখনোই বলবেন না, মিং বলবেন। এখানে যে কায়দাটি বলেছি ইকফে হাকিকি, এখানেও সেই কায়দাটি হয়েছে, মিং বলতে হবে। সিন র জবর শার র জের রি শার রি গয়ন আলিফ জবর গ, এক আলিফ টানবেন, সিন জেরে সি কফ দুই জেরে কিন। এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, একটি কথা মনে রাখবেন, কোরআন শরীফের অধিকাংশ কায়দাগুলো নিয়ম কানুনগুলো হচ্ছে নুন সাকিন এবং তানভিন দিয়ে। তো যত কোরআন শরীফের ভিতরে নুন সাকিন এবং তানভিন রয়েছে তার চারটি প্রকারের ভিতরেই হবে। তার এখানে একটি প্রকার রয়েছে, যেই প্রকারটি হচ্ছে স্পষ্ট করে পড়তে হবে। মানে এই জাহার হাকিকির এই নিয়মটির নাম, এর হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গয়ন খ। নিয়ম রয়েছে তানভিনের পরে অথবা নুন সাকিনের পরে, তানভিনের পরে যদি এই ছয়টি হরফের যে কোনো একটা আসে স্পষ্ট করে পড়তে হবে। কাকে? তানভিনকে। এই দেখুন এখানে হামজা এসেছে, ছয়টির মধ্যে হামজা রয়েছে, হামজা হা আইন হা গয়ন খ হামজা রয়েছে। তাহলে এই তানভিনকে আপনি স্পষ্ট করে পড়বেন। গাসিকিন ইযা ওয়াকাবে, ওয়াকাবে, এখানে কিন্তু ওয়াকাব বলতে পারবেন না। কলকল হরফ পাঁচটির ভিতরে বা রয়েছে, বা হচ্ছে নিচের দিকে সাউন্ড, ওয়াকাবে। এই ভুলগুলো আসলে 95% লোকের হয়, এই জন্য রিকোয়েস্ট থাকবে একটু মনোযোগ সহকারে এই নিয়ম কানুনগুলো ভালো করে বুঝে মুখস্থ করে প্রয়োগ করবেন। অজবরা মিমনুন জেরে মিন কখনোই বলবেন না, মিং নাকের ভিতর নিয়ে পড়বেন। এখানে যে নিয়মটি বলেছি ইকফায় হাকিকি। সিন্দুর অজবর সার রনুন জের রিন গুন্না করবেন, মিমে বা নুনে যদি তাসদিদ দেখেন গুন্না করতে হবে। রিন নুন ফা জবর নাফ ফা খারা জবর ফা নাফা সা খারা জবর সা নাফা সা, এটি হচ্ছে খারা জবর খারাজের। কোরআনের কোথাও যদি তেলাওয়াত করতে গিয়ে যদি দেখেন খারা জবর খারাজের উল্টো পেশ, তখন অবশ্যই আপনি একালিফ টেনে পড়বেন। শাররিন নাফাসাতি ফিল উকাদ, এখানে কিন্তু উকাদ বলার সুযোগ নাই, এখানে উকাদ বলতে হবে। কলকর পাঁচটির মধ্যে দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড। অজবরা মিমনুন জেরে মিন, এখানে মিন বলা যাবে না, ইকফা হাকিকি মিং বলতে হবে। সিন্দ্র জবর সার রজররি সার হালিফ জবর হা, ছোট হা উচ্চারণ করবেন না, বড় হা উচ্চারণ করবেন হা। সিন জের সি দাল দুই জের দিন হা সিদিন, এটা হচ্ছে ইজহার হাকিকি। যেই ইজহার হাকিকি এখানে বলেছি, ইজহার হাকিকি হল ছয়টির মধ্যে হামজা এসেছে তানভিনের পরে, তাহলে তানভিনকে স্পষ্ট করে পড়তে হয়। হামজা জের ঈদ আলিফ জবর দা ইদা হা জবর হা সিন জবর সা হাসা দাল জবর দা হাসাদা, ওয়াকফ করলে হাসাদ, নিচের দিকে সাউন্ড হাসাদ। এইভাবে যদি আপনি নিয়ম কানুনগুলো প্রয়োগ করে তেলাওয়াত করেন তাহলে আপনার তেলাওয়াত আমি বলবো 100% শুদ্ধ। তো আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারে, এতে আপনার সব লাভ হবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।